আসসালামু আলাইকুম। আজকে সারা দিনব্যাপী চলবে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। যে ড্রেস না নিলেই হয় না, Billal Enterprise রয়েছে মাত্র মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। ভিডিওটা একটু শেয়ার করে রাখলেই কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এত কম প্রাইজে। কোনটা বেশি সুন্দর, যেটা আপনি নেবেন ওইটাই কিন্তু বেশি সুন্দর। অলওয়েজ ফুল ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই কালার ড্রেসটা কিন্তু চলে আসবে, উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসটা, না নিলেই মিস করবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, বা এটাও আপনি ফ্রন্ট সাইড ইউজ করতে পারবেন। নিচেরটা স্লিভের পার্টটা চলে আসবে। এটা হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। একের পর এক কালারগুলো কিন্তু হচ্ছে দেখিয়ে দেবো। আর প্রাইস শুনলে তো অবাক হয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় কী যে সুন্দর হচ্ছে ড্রেসটা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সবার জন্য আজকে সারা দিনব্যাপী এই অফারটা চলবে। এটা হচ্ছে আরেকটা কালার, সুপার হিট কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের স্লিপের পার্ট আলাদা। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। এটা হচ্ছে বোন Billal Enterprise, যেখানে সব ধরনের রিজনেবল প্রাইজে ড্রেসগুলো সবার আগে পাবেন। এটা হচ্ছে ব্লু কালারটা, সুপার দুপার একটা কালার। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যারা Billal Enterprise ভালোবাসেন। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন কী ড্রেসগুলো আপনাদের জন্য কি প্রাইজে দিয়েছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে সুন্দর, সাথে কিন্তু হচ্ছে সুপার দুপার একটা হিট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, না নিলেই মিস করবেন এত সুন্দর ড্রেসটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। Billal Enterprise তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।